ভালো কালেকশন আসেনি। আটচল্লিশ হাজার টাকা দাম চাইছে, তো দাম দক্ষিণা করলে কমবে একটু। চল্লিশ দাম বলছে, তো হয়তো পঁয়ত্রিশে হতে পারে কি বত্রিশে হতে পারে।
বাজার এত খারাপ কি করি, বাজার খারাপ রে, বাজার খারাপ।
বাজার খুব খারাপ, আট হাজার, ছ হাজার, পাঁচ হাজার। ভাই ভাই এটা কত নিল? ছত্রিশ। ছত্রিশ হাজার টাকা দিয়ে হাট থেকে নিয়ে যাচ্ছে। এখানে এত ভিড়, এত ভিড়, কি বলবো। এখানে কিছু কালেকশন এসছে গাড়িতে, কিছু গাড়িতে কালেকশন এসছে, নামাচ্ছে তো, তো এখানে এত মানুষ ভিড় করেছে।
তোমার তো ভিডিও সেই ওরা সেল নিচ্ছে।
এতক্ষণ এই গাড়িতে কিছু কালেকশন নামানো হচ্ছিল, আমি আপনাদের দেখাচ্ছিলাম। এখানে প্রচন্ড ক্রেতা ভিড় করে আছে। তো কেমন কালেকশন নেমেছে একটু দেখাই আপনাদের বন্ধুরা, ভিডিওর সঙ্গে থাকো। আজকে GOREHAT থেকে দেখাচ্ছি আপনাদের। গরু নামাতে এত কাস্টমার এখানে জড়ো হয়েছে বন্ধুরা, দেখে নাও একবার।
তো এখানে একটি গাভী বিক্রয় হয়ে গেল পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে, দেখাবো আমি, নিয়ে চলে গেছে। তো এই সব কালেকশনগুলো এতক্ষণ গাড়িতে নামানো হচ্ছিল, আর এখানে প্রচণ্ড কাস্টমার দেখতে পাচ্ছ। আর যে গাভীটি পঁয়ষট্টি হাজার দিয়ে বিক্রয় হয়েছে এখান থেকে গাড়িতে নামানোর পরে আমি দেখাবো আপনাদের সেই পঁয়ষট্টি হাজার টাকার গাভীটি। তো আজকে হাটে পঁয়ষট্টি হাজার টাকার গাভী দেখা একটু আমি আপনাদের। তো এই গাভীটি দেখে নাও, এই গাভীটি গাড়িতে নামানো হয়েছে, আরও কালেকশান নামানো হয়েছে। তো সেইটার দাম দক্ষিণা চলছিল, ভালো কালেকশান বলা যাবে। পঁয়ষট্টি হাজার দিয়ে এই গাভীটি নিয়েছে আজকে গড়েহাট থেকে। এইরকম কালেকশান পঁয়ষট্টি হাজার দিয়ে বিক্রয় হয়েছে বন্ধুরা, দেখে নাও। অবশ্যই কমেন্টে জানাবেন গাড়িতে নামানোর পরে এইরকম গাভী গরু পঁয়ষট্টি হাজার দিয়ে বিক্রয় হয়েছে। আরও কিছু বড় গাভী বড় বয়েল কালেকশান এসছে বন্ধুরা, খুব বড় বয়েল দেখে নাও, আজকে হাটে এসছে। আরও দেখি কি কালেকশান এসছে দেখাই। এদিকে কিছু অল্প বাছুর এসছে, এগুলো বাছুর। তো এগুলো সব আন্দার কালেকশান। একটাই বয়েল দেখলাম, একটা বয়েল ওই ধারে আছে, আর বয়েল নেই, সব গাই। এখানে কাস্টমার দাম দক্ষিণা করছে শাহরুখ ভাইয়ের সঙ্গে, দেখে নাও। তো এখানে একটি গাই আছে, এই গাইটা দাম চাইছে বাষট্টি হাজার, দেখে নাও বন্ধুরা। এরকম হালকা পাতলা যারা ভাবছেন যে গড়েহাটে কেমন দাম চলছে, বাষট্টি হাজার টাকা দাম চাইছে, দাম দক্ষিণা করলে একটু কমতে পারে।
দেখে নাও বন্ধুরা, আজকে হাটে যেমন দাম চাইছে আমি আপনাদের সামনে সেই দাম নিয়ে তুলে ধরছি। আর এদিকে কিছু গাভী এসছে, চল্লিশ পঁয়ত্রিশ করে দাম চাইছে। হ্যাঁ, ওই ধারে আছে চল্লিশ, আর এগুলো হচ্ছে পঁয়ত্রিশ করে দাম চাইছে। দাম তো কম বুঝতে পারছি, মাল তো অল্প না। তো নিয়ে এসো, নিয়ে এসো। আজকে হাটে খুব বেশি ভালো কালেকশান হাটে আসেনি, মাঝারি ছোট গরু বা বাছির গরু হাটে খুবই কম এসছে। তো আমি চেষ্টা করব যে কিছু ভালো ভালো কালেকশান দাম দক্ষিণা করে দেখাবো। যেহেতু আজকে হাটে ভালো কালেকশান আসেনি, তো চেষ্টা করব কিছু ভালো কালেকশান আপনাদের দেখাবো। যেমন এখানে একটি পাঞ্জাব বাছি গরু আছে, তো বাছি গরুটি একটু দেখাই আমি আপনাদের, কেমন দাম চাইছো জানাবো। আটচল্লিশ হাজার টাকা দাম আজকে হাটে। এরকম বাছি গরুর দাম চাইছে আটচল্লিশ হাজার টাকা। দেখে নাও, একটু সরিয়ে দিন।
কত বললে?
আটচল্লিশ। হ্যাঁ একটু দেখান, মোটামুটি ভালো কোয়ালিটি আছে, দেখে নাও। তো অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম বাছি গরু আটচল্লিশ হাজার টাকা দাম চাইছে, তো দাম দক্ষিণা করলে কমবে একটু, এটুকুই অবশ্যই দাম দক্ষিণা করলে কমবে। তো ভিডিওর সঙ্গে থাকো, আরও চেষ্টা করব কিছু ভালো কালেকশান দাম দক্ষিণা করব। এখানে একটি গাভী গরু আছে, হালকা পাতলা গাভী গরু, দাম চাইছে চল্লিশ হাজার টাকা। বন্ধুরা দেখে নাও, আজকে হাটে এরকম গাভী গরুর দাম চাইছে চল্লিশ। ঝুট যা আছে এই আছে, পাতা যা আছে এই আছে। একটু পেছন সাইডটা দেখায় আপনাদের।
তো চল্লিশ দাম চাইছে, বললো দাম দক্ষিণা করলে একটু কমবে। চল্লিশ দাম বলছে, তো দাম দক্ষিণা করে নিতে চাইলে হয়তো পঁয়ত্রিশে হতে পারে কি বত্রিশে হতে পারে। হাটে খুব ভালো কালেকশান আসেনি, তো আমি খুঁজে খুঁজে বেছে বেছে করছি যে একটু ভালো কালেকশন হলে সেটা আমি দাম দক্ষিণা করব বা দাম দক্ষিণা করছি। চেষ্টা করছি একটু ভালো ভালো কালেকশান আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার জন্য দাম সহ নিয়ে। আগের হাটে অনেক ভালো ভালো কালেকশান এসেছিলো, আজকে হাটে অত ভালো কালেকশান আসেনি।
বিক্রি হচ্ছে না তো, বাজার এত খারাপ কি করি?
হ্যাঁ, বাজার খুব খারাপ।
বাজার খারাপ রে, বাজার খারাপ,
এ তো কালো না,
কালো গরু বাজার খারাপ।
এ কালো কি চাইছো?
ছাব্বিশ হাজার চাইছি, বাইশ হাজার বলছি।
ছাব্বিশ হাজার চাইছো, বাইশ হাজার বলছে। বাজার খারাপ।
বাজার খারাপ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো বলছে বাজার খুবই খারাপ।
বাজার খুব খারাপ।
এটা কি চাইছো? এটা সাড়ে আঠেরো। দেখে না, বাছুর সাড়ে আঠেরো চাইছে, মনে হচ্ছে একটু দাম বেশি হচ্ছে বলে মনে হচ্ছে। সাড়ে আঠেরো দাম চাইছে। আর এগুলো এগুলো দাম কি আছে ভাই? এগুলো এগুলো আট হাজার, ছ হাজার, পাঁচ হাজার। তো দেখাই, এগুলো একটু দাম কম। এগুলো বয়স কি হবে? ছ মাস, সাত মাস, আট মাস করে বয়স, ছ হাজার, পাঁচ হাজার, মানে বয়স অনুযায়ী দাম হচ্ছে। যারা বাছুরের ভিডিও দেখতে চাইছেন বা দাম সহ জানতে চাইছেন তো দেখে নাও, পাঁচ হাজার, ছ হাজার, চার হাজার। দাম দক্ষিণা করলে একটু কমবে বলছে। হাট ফাঁকা ফাঁকা লাগছে আর খুব ভালো কালেকশান আসেনি, আমি ভিডিও প্রথম থেকে বলছি। তো চেষ্টা করব কিছু কালেকশান আপনার সামনে তুলে ধরার জন্য। তবে তোমার বাবু, এই বাবু এটা তোমার তো। তো পঁয়ত্রিশ হাজার দেখে নাও। খুব ভালো কাটিং নেই, ভালো ঝুঁটও নেই, একটু পাতা একটু ভালো আছে। তো দাম চাইছে পঁয়ত্রিশ। ভালো ঝুঁট থাকলে, ভালো পাতা থাকলে তবে সেই বাছুর গরুর ডিমান্ড ভালো হয়। ঝুঁট একটু অল্প আছে। একটি ছাপা গরু কিনে নিয়ে যাচ্ছে ভাই। ভাই এটা কত নিল? ছত্রিশ। খুব মোটা তাজা গরু, খুব স্বাস্থ্য গরু, দেখে নাও। ছত্রিশ হাজার টাকা দিয়ে হাট থেকে কিনে নিয়ে যাচ্ছে। একটু দেখাই,
হাটের ভিতরে এখন ছুটবে, ঠিক করে নে চ।
মোটা সোটা ভালো আছে। প্রথমে দাম কত বলেছিল?
হ্যাঁ,
প্রথমে দাম কত বলেছিল?
চল্লিশ হাজার,
চল্লিশ হাজার। শেষ পর্যন্ত নিয়েছে কত? ছত্রিশ।
ছত্রিশ হাজার।
আচ্ছা।
আছে আছে কাগজ আছে।